কন্টিনিউয়াস কথার অর্থ কি? চলমান। কন্টিনিউয়াস মানে বর্তমানে চলমান থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, বর্তমানে চলমান থাকলে, অতীতে চলমান থাকলে, ভবিষ্যতে চলমান থাকলে। তাহলে আজকে আমরা কি শিখবো? পাস্ট কন্টিনিউয়াস, তাই না? আজ কি শিখবো বলেন? পাস্ট কন্টিনিউয়াস শিখবো। Very good. তাহলে পাস্ট কন্টিনিউয়াস বলতে কি বোঝাচ্ছি আমরা? অতীতে চলমান ছিল। কি বলবো? অতীতে চলমান ছিল। তাহলে আমরা কি শিখছি? Past continuous. আমি সংক্ষেপে লিখছি। তাহলে এবার নর্মালি বাংলার পরিবর্তনটা বোঝা অনেক বেশি জরুরি, কারণ আমরা জানি যে আমরা মূলত বাংলা থেকে ইংরেজিটা করি, তাই না? রিলের মতো বাংলাটা আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকে। তাহলে সিম্পলি আমরা আবার প্রেজেন্ট ইনডিফিনিট গিয়ে শুরু করলাম, ঠিক আছে? তাহলে করি, তাই না? করি কি হয়? আচ্ছা, এই জিনিসটা আরো সহজ করে বলি। চারটা ভার্সন আমরা শিখেছি না, চারটা দিয়েই করি। দেখেন, করি, এটাই যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস করবো তখন কি হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস কি হবে? করছি। বাংলাটা কি হবে? করছি, তাই না? আর যখন পাস্ট কন্টিনিউয়াস বানাবেন তখন কি হবে? করছিলাম। করছিলাম মানে অতীতে কাজটি চলমান ছিল, অতীতে কাজটি। তাহলে আপনি বলেন যে আমি করি, আমি করি, আমি করছি, I am doing, আমি করছিলাম। Exactly, I was doing. That means সাবজেক্টের পর কি ব্যবহার করতে হয়? আমরা প্রেজেন্ট ইনডিফিনিটে কি দেখেছি? I mean কন্টিনিউয়াসে কি দেখেছি? অ্যাম is R plus ভার্বের সাথে আইএনজি। কিন্তু এখানে অ্যাম is আর এর পরিবর্তে কি ব্যবহার করতে হবে? Was were plus V one plus I N G. তাহলে আমরা কি বলবো? আমি করছিলাম, I was, I was doing, exactly. আমি করছিলাম, আমি কাজটি করছিলাম, আমি অপেক্ষা করছিলাম, I was waiting, আমি তার জন্য অপেক্ষা করছিলাম, I was waiting for him, exactly. আমি কাজটি করছিলাম, আমি রান্না করছিলাম, I was cooking, আমি পড়ছিলাম, I was reading, আমি ক্লাস করছিলাম, I was attending class, attending class, ঠিক আছে? এই যে অনেকেই ভুল করে এখানে, আমরা বলি কি I am taking class. টিচাররা কি বলে? I am take, না, টেকটা ভুল। টিচার যখন বলবে I am taking class, এটাও ভুল, because take মানে হচ্ছে নেয়া, আর টিউশন কে নিচ্ছে এখানে? স্টুডেন্টসরা টিউশন নিচ্ছে, টিচার কিন্তু টিউশন নেয় না। তাহলে টিচার এখানে কি বলবে? I am conducting class. Conduct কথাটা এখানে ঠিক, টেকিং ক্লাসও ভুল, ঠিক আছে? আর এটা এটা মূলত স্টুডেন্টদের জন্য। I am I have taken this course, আমি এই কোর্সটা নিয়েছি, তাহলে এটা স্টুডেন্টের জন্য ঠিক আছে, টিচারের জন্য না। ওকে, এবার বলেন, তাহলে আমরা বলি, যদি বলি যে এই যে একটা পট বানানোর কথা বলেছিলাম, তাই না? তাহলে আমি পাতিল বানাই, I make pot, আমি পাতিল বানাই, আমি পাতিল বানাচ্ছি, I am making pot, আমি পাতিল বানাচ্ছি, আমি পাতিল বানাচ্ছিলাম, I was making pot, আমি খাচ্ছিলাম, আমি ঘুমাচ্ছিলাম, I was sleeping, আমি চিল করছিলাম, <laughs> I was chilling, exactly, I was chilling. আমি চিল করছিলাম, আমি হাসছিলাম। I was laughing, I was laughing. তারা কাঁদছিল। They were crying, very good. আমরা শুনছিলাম। We were listening, exactly. আমরা মুভি দেখছিলাম। We were watching movie. তাহলে এইটুকু সমস্যা আছে আর প্রবলেম আছে?